রেড রোজ আমাদেরই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি আমাদেরই বন্ধু আব্দুল কালাম বুরহান এটি গড়ে তুলেছেন। একটি সন্তান যেভাবে গড়ে তোলা হয়, সেভাবেই এই প্রতিষ্ঠানটিকে গড়ে তুলেছেন। প্রতিদিন আপনারা ভিডিও দেখে থাকেন তার, আমি নিজেও দেখি, অনেক ভালো লাগে তার কথাগুলা শুনি এবং প্রতিনিয়ত আপনাদেরকে আকৃষ্ট করার জন্য সে নতুন নতুন অফার দেয়। শুধুমাত্র আপনাদের ভালোবাসায় সে যেভাবে এগিয়ে যাচ্ছে, সেই ভালোবাসাটি আপনাদের আরও বেশি রাখার জন্য সে সামান্য লাভে ফিশ থেকে শুরু করে মিট থেকে শুরু করে সব জায়গায় সে অফার দেয়। এবং এই অফারের কারণে টরেন্টোতে বাংলাপাড়ায় রেড রোজ কিন্তু এগিয়ে গিয়েছে সবার আগে, সবার উপরে। কারণ রেড রোজ প্রচার মাধ্যম রেড রোজই শুরু করেছিল এবং সেই যাত্রার একজন সারথি হিসাবে আমি ছিলাম। এই প্রচার মাধ্যম আমরাই শুরু করেছি রেড রোজ থেকে এবং প্রথমে আমরা শাই ফিল করতাম যে প্রচার প্রচারণা করব কি করব না, কিন্তু এই প্রচারণার মাধ্যমেই আমাদের রেড রোজ আজকে আমরা বলবো গ্রোসারির মধ্যে আমরা অনেক উপরে আছি রেড রোজ। এবং আপনার অন্যান্য গ্রোসারিগুলো আমাদেরকে অনুসরণ করে তারাও প্রচার প্রচারণা শুরু করেছে। সেটি ভালো, সেটি অবশ্যই ভালো দিক, খারাপ না। প্রচার করলে একজন জানবে। সেই প্রচারণার অংশ হিসাবে আমার বন্ধু অনেকগুলো রাইস তার এই দোকানে আছে। আর সেখানে এটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম চয়েস রাইস, কালিজিরা রাইস। এটি আসলে স্পেশালি একটি বড় অফার, আর এই অফারটি আপনাদের জন্য। আপনারা যারা আছেন, যারা রেড রোজের রেগুলার বাজার করেন, আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে যান, আপনাদের জন্য এই যে তিনটা কালিজিরা যদি আপনারা নেন $39, কালিজিরাই পাচ্ছেন $39-এ। এটা স্পেশাল অফার। এবং প্রত্যেকগুলো রাইসেই অফার ছাড়াও তাদের নির্দিষ্ট বাজার মূল্য থেকে অন্যান্য দোকানের যে প্রতিযোগিতামূলক বাজারে থেকে তাদের এখানে না হলেও 50 সেন্টস কম পাবেন। আর আমি দেখেছি যেটা, আমি তো যেদিন আমার কাজ থাকে না, আমি সারাদিন বসে থাকি এসে, আমি দেখি আব্দুল কালাম তো সবসময়ই থাকেন এখানে কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য, তার এমপ্লয়ীদের সাথে তিনি নিজেও সার্ভিস দেন। এবং কেউ যদি 50 সেন্টস কমানোর কথা বলেন, 99 সেন্ট বা 1 টাকা কমানোর জন্য বলেন, সে কমিয়ে দেয়। তো চলুন আমরা আরেকটা রাইস আছে, আমরা সেটা দেখি। এখানে আরেকটা জার্কশিলা রাইস, কালিজিরা রাইস। এটা হচ্ছে গিয়ে দেখেন কালিজিরা রাইস, এই রাইসের যেটা দেখেন, এই রাইস দিয়ে কিন্তু খুব ভালো তেহারি হবে, খুব ভালো আখনি যেটাকে আমরা বলি সেটা হবে। আর যারা খালি ছোট চাউলের ভাত খাইতে পছন্দ করেন তারাও এটা দিয়ে খাইতে পারেন। এটা অনেক সুগন্ধি রাইস। এই রাইসটা দেখেন অনেক বড় বড়, ও মাই গড, আমি তিনটা নিতে পারবো না, বাট তিনটা এরকম আপনারা তিনটা পাবেন $36, অনলি $36। অফার যদি পেতে চান তাহলে রেড রোজই আসতে হবে, কারণ রেড রোজ প্রতিদিন যেভাবে অফারের বাজারে সবার উপরে আছে, এই রেড রোজে যদি অফার গ্রহণ করতে চান রেড রোজে চলে আসবেন। আর আমি তো রেড রোজের সাথে সবসময় আছি। রেড রোজ সকাল থেকে রাত 11টা অবধি, শুক্র শনি রবি 12টা পর্যন্ত খোলা থাকে। আপনারা আসবেন, নিয়ে যাবেন। এই যে চাষি, এটা একদম গ্রাম অঞ্চলের একটা রাইস, চলে আসবেন। অফারের কথা বলে শেষ করা যাবে না। এখানে অয়েল আছে, আর ফিশের তো সব ফিশেই কম বেশি একটা অফার আছে। আর অফার না থাকলেও আপনারা যদি রেড রোজের ওনার আব্দুল কালাম বুরহান এখানে থাকেন, তার কাছ থেকে এমনিতেই অফার পাবেন। ইনশাআল্লাহ আমরা রেড রোজের নিত্য নতুন অফার নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।